হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে দেখো একদম সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। তো সেখানে তোমাদের একটা খুশির খবর জানাবো যে আমি গতকালই আমার এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। তো প্রোফাইলটা আমি শুরু করেছিলাম জুন মাসের কুড়ি তারিখে, আর গতকাল ছিল ডিসেম্বর মাসের ন তারিখ। তো ছ মাসও পুরোপুরি কমপ্লিট হয়নি, যে এর মধ্যেই আমি এটা পেয়ে যাব সেটা কিন্তু আমার কাছে সত্যি খুব আশ্চর্যের কথা এবং খুব খুশির খবর। তো আমি প্রথমে কিন্তু বেশ ভালোই পোস্ট করতাম প্রোফাইলটাতে, কিন্তু মাঝে একটু পোস্ট করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার কিছু ব্যক্তিগত সমস্যা হয়েছিল, পোস্ট করতে ইচ্ছে করতো না। তারপরে কিন্তু আবার পোস্ট করা শুরু করেছিলাম। তো তার মধ্যে যে পেয়ে যাব এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমাকে এতটা সাপোর্ট করেছো, লাইক কমেন্ট করে, স্টার সেন্ড করে। আর ফেসবুক টিমের কাছেও আমার অনেক কৃতজ্ঞতা রইল, তারা আমাকে এই টুলটা পাওয়ার যোগ্য বলে মনে করেছেন সেই জন্য। তো এটা তো গেল খুশির খবর। এবার আমি কাজের কথায় আসি। সেটা হচ্ছে যে আমার চেনা পরিচিত বেশ কিছু ক্রিয়েটার্সরা আছেন যারা কিন্তু, যাদের অনেক বড় পরিবার, অনেক বেশি ভিউজ হয়, তারা প্রতিনিয়ত অনেক পরিশ্রম করে ভিডিও, ফটো, অনেক ধরনের কন্টেন্ট বানান, কিন্তু তবুও তারা এই টুলটা পাননি, অনেক দিন হয়ে গেছে তবুও পাননি। তো দেখো, আমার তো খুব ছোট পরিবার, আমার সেরকম ভাবে যে খুব বেশি লাইক কমেন্ট হয়, অনেক ভিউজ হয় সেরকমও নয়, তবুও কিন্তু আমি এই প্রোফাইলটাকে নিয়ে কি ধরনের কাজ করেছি সেই ব্যক্তিগতভাবে তোমাদের সাথে সেই কয়েকটা টিপস শেয়ার করতে চাই। হয়তো যারা পাওনি সেটা ফলো করে তাদের পাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বাড়তে পারে, যদিও বা কেউ গ্যারেন্টি দিতে পারবে না যে এটা করলেই তোমরা এটা পাবেই, ঠিক আছে? তো দেখো, আমি এখানে প্রথম কথা হচ্ছে লং ভিডিও কিন্তু বেশ ভালো পোস্ট করেছি এই প্রোফাইলে, কারণ আমি আগে তোমরা দেখেছো যে এখানে গল্পের পোস্টগুলো দিতাম এআই দিয়ে। এবার গল্পের যেহেতু গল্পগুলো বড় গল্প হতো কিছু কিছু ক্ষেত্রে, সেজন্য ভিডিও লেন্থগুলো কিন্তু বেশি হতো, তো সেই জন্য কিন্তু লং ভিডিও পোস্ট করাটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে যখন আমি দেখছি তোমরা ফটোগুলো পোস্ট করছো, ফটোগুলোতে একটা সিঙ্গেল ফটো পোস্ট করে দিচ্ছ, ঠিক আছে, কিন্তু চেষ্টা করো একটা পোস্টে একাধিক ফটো সিলেক্ট করে মাল্টি ফটো পোস্ট করার। আমি প্রথম প্রথম এরকম সিঙ্গেল ফটো পোস্ট করতাম, তখন কিন্তু এই টুলটা আমি পাইনি। আমি রিসেন্ট তুমি আমার আমার ফটো পোস্টগুলো দেখবে, সেখানে কিন্তু দেখবে যে আমি ধরো একটা সেলফি তুলেছি, সেটা আমি বিভিন্ন তিন চারটে অ্যাঙ্গেল থেকে সেলফি তুলে আমি একটা পোস্টে সবকটা ছবি পোস্ট করে দিয়েছি। তো এইটাও কিন্তু আমার মনে হয় ইম্পর্টেন্ট এখন পোস্ট করার ক্ষেত্রে, যাতে করে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যেতে পারে। আরেকটা হচ্ছে যে তোমরা কিন্তু লাইভ ভিডিও করবে, ঠিক আছে? এবার দেখো, আমি প্রথাগতভাবে যেরকম লোকে ফ্রন্ট ক্যামেরার সামনে এসে সবাইকে হাই হ্যালো বলে সবার প্রশ্নের উত্তর দেয়, সেরকমভাবে লাইভ করি না। আমি লাইভ করেছিলাম যেমন ধরো যখন দুর্গাপুজো হচ্ছিল তখন দশমীর দিন বাগবাজার সার্বজনীনে গিয়ে সিঁদুর খেলাটা লাইভ করেছিলাম। তারপরে ধরো যখন কার্নিভাল হচ্ছে রেড রোডে গিয়ে তখন একটা লাইভ করেছিলাম, সবই ব্যাক ক্যামেরা দিয়ে। যখন ধরো বন্যা বৃষ্টি হয়েছিল তৃতীয়ার দিন প্রচুর জল জমে গেছিলো কলকাতায়, তখন একটা লাইভ করেছিলাম দু চারটে, যদিও বা সেগুলো এখন আমার প্রোফাইলে তোমরা পাবে না, কারণ এক মাস হয়ে গেছে ফেসবুক সেগুলোকে ডিলিট করে দিয়েছে। তো এখন এটাই নতুন নিয়ম ফেসবুকের। তো লাইভটাও কিন্তু করাটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে যে তোমরা কিন্তু বেশ কিছু গ্রুপের সাথে যুক্ত হও, ঠিক আছে, এবং এমনই গ্রুপের সাথে যুক্ত হবে যাদের মানে তুমি যে ধরনের কন্টেন্ট বানাও সেটার সাথে যেন সেটা সামঞ্জস্যপূর্ণ হয়। অর্থাৎ তুমি যদি তোমার কন্টেন্টগুলো তোমার প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার করো, তাহলে কিন্তু জানে যেন সেই গ্রুপের অ্যাডমিন তোমার ওই পোস্টটাকে অ্যাপ্রুভ করে, ঠিক আছে। তো এটা করলেও কিন্তু ফেসবুকের কাছে একটা ইন্টিমেশন যাবে যে তুমি অ্যাজ আ ক্রিয়েটার তোমার ওয়ার্কটাকে আরো ছড়িয়ে দিতে চাইছো এবং তুমি সামঞ্জস্যপূর্ণ কন্টেন্টও বানাচ্ছ, যার জন্য ওই গ্রুপের অ্যাডমিন সেটা তোমার কাছে অ্যাপ্রুভ করেছে। তো দেখো, এইগুলো ফলো করলে আশা করি তোমাদের হয়তো একটা সম্ভাবনা বাড়তে পারে এই টুলটা পাওয়ার, যারা পাওনি। কিন্তু কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না, কারণ আলটিমেটলি এই টুলটা পাওয়ার জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, ফেসবুক সেটও করেনি। তো আশা করি সবাই খুব তাড়াতাড়ি এই টুলটা পেয়ে যাও এবং আর্নিং শুরু করো, সবার খুব ভালো হোক। তো এই বলেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ অবধি টাটা।